এই মাহফিলে আমি মহিলাদেরকে লেখাপড়া করার জন্য আদেশ দিতেছি, কিন্তু লেখাপড়া করবেন আমার ভগ্নীরা আল্লাহর ওয়াস্তে একটু পর্দা পশিদার মাধ্যমে করবেন, এইটাই বলছি। পর্দা পশিদার মাধ্যমে চাকরি বাকরি করবেন, এটাই বলছি। আমি কোন সময় একটা ওয়াজ করেছিলাম, পর্দার ওয়াজ। ওখানে আমি আমার আগের পরের কথা কিছু আনে নাই, শুধু বলতেছে আপনারা মহিলাদেরকে আমি কোনো সুযোগ দিব না। এটা একেবারে মিথ্যা কথা, ভুয়া কথা, একেবারে মিথ্যা কথা, ভুয়া কথা। আমি মহিলাদেরকে রানীর সাথে তুলনা দিয়েছি, রানী রানী। আমি মহিলাদেরকে ফুলের সাথে তসবি দিয়েছি, ফুল ফুল, এরা ফুল। শুধু কথা বলেছিলাম, ফুল দেখলে সবাই নাকে লাগাইতে চায়, ফুল দেখলে সবাই কি করতে চায়? নাকে লাগাইতে চায়, তার ঘ্রাণ নিতে চায়। যে সেই জন্য তাদেরকে বলছি, তোমরা উলঙ্গ অবস্থায় এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। এই কথা বুঝে নাই সরকারও, বুঝে নাই সরকারের মন্ত্রী, মন্ত্রা মন্ত্রী এটা এরাও বুঝে নাই আমার কথা। এই মন্ত্রীরা যারা বলতেছে, মিথ্যা অপবাদ দিতেছে আমার উপর, এই মন্ত্রীকে আমার কাছে নিয়ে আসেন, আমি একটু সুন্দরী মহিলা ওনার কাছে বসাইয়া দিব, দুই চার মিনিট কথাবার্তা বলুক তারা, তারপর মন্ত্রীকে জিজ্ঞাসা করব, তুমি যদি পুরুষ হইয়া তাও থাকো, তোমার দিলের অবস্থা আমাদেরকে বাতাও।